আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ভূমি ও জরিপ অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর বেল আইকনটি বাজিয়ে দেন। আর সর্বশেষ ভিডিও শেষে আমি বলে দিব চাকরিটি আপনারা কিভাবে সহজেই পেতে পারেন, সহজ একটি মাধ্যম বলে দিব। এখানে প্রায় সাড়ে তিনশো থেকে ছয়শো সাতশো জন লোক লাগবে, নেবে একটি পোস্টেই প্রায় তিনশো জন লোক নেবে। প্রথমটি কম্পিউটার অপারেটর, কম্পিউটার অপারেটর নেবে দুইজন, সরি পাঁচজন। সার্ভেয়ার নেবে পঁচাশি জন, ড্রাইভার নেবে বারো জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেবে একুশ জন, পেশকার নেবে তিনশো আটাত্তর জন, অনেক বেশি। রেকর্ড কিপার নেবে দুইশো একানব্বই জন, সহকারী চারশো চুয়াত্তর জন, বড় নেবে চারশো বাইশ জন, কপিস্ট নেবে হলো চারশো চারশো আশি জন, অফিস সহকারী নেবে একশো বিরাশি জন, প্রিন্টার তিনজন আর হিসাব রক্ষক একজন। এই হলো নিয়োগ বিজ্ঞপ্তিটি। এটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি, এর আগে এর নিয়োগটি দেওয়া হয়েছিল। যদি আপনারা ওই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করে থাকেন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করা লাগবে না, আপনারা না করলেও চলবে। আর শিক্ষাগত যোগ্যতা কি লাগবে কোন পদের জন্য আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর যদি সমস্যা হয় তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদের সাহায্য করব ইনশাল্লাহ। সর্বশেষ যে গোপন টিপসটি বলতে চাইছিলাম সেটি হচ্ছে, আপনি যদি চাকরি পেতে চান, জীবনে সফল হতে চান, অবশ্যই নামাজ পড়বেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন, চাকরি পাবেন, জীবনে সফলভাবে চলতে পারবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।